আমি কথা বুঝাতে পারছি কিনা? বুঝে আসছে আপনাদের? আলহামদুলিল্লাহ। তাহলে এই নিয়ে আমরা আর অগ্রসর হই না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিরক মুক্ত জীবন যাপনের তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। হবে আযানের পরে বা সুশৃঙ্খল ভাবে এশার নামাজ হবে। খবরদার, কতবার বলেছি আর জামাত থেকে কেউ মাহরুম হবে না। আল্লাহুম্মা ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك
2 ঘন্টা, 2 ঘন্টা 3 ঘন্টা লাগে।
সালাতের অর্থ হচ্ছে নিকটবর্তী হওয়া, মুখ ঘুরানো, মুতাওয়াজ্জা হওয়া। ওই যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ।
অনরা কেন আছন বেগ্গুন? গম আছন নে? কক্সবাজারের বেগ্গুন চলি আইছেন ফাল্লা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার কাবীরা। প্রিয় ভাইরা, আপনারা সবাই ভালো আছেন? সবাই ভালো আছেন আপনারা? অনেক কষ্ট হয়েছে আপনাদের, আমি জানি। আর অল্প সময় একটু কষ্ট দিব। সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত 12 ঘন্টার একটা প্রোগ্রাম। এই তো 10টা বাজতে আর অল্প কিছু সময় বাকি, আমি শেষ করে দেবো ইনশাআল্লাহ। 3 দিন আগে আসছো? আচ্ছা, মাশাআল্লাহ। পেকুয়ার প্রোগ্রাম আজকে ইতিহাস হয়ে থাকবে ইনশাআল্লাহ। আপনারা এই যে চকরিয়া থেকে কারা কারা আসছেন দেখি, চকরিয়া? মাশাআল্লাহ, ঠিক আছে। উখিয়া, উখিয়া থেকে কারা আসছেন? তারপরে এই যে কক্সবাজার সদর থেকে কারা? অনেক ভাই আছে, মাশাআল্লাহ, হাত নামান। রামু থেকে কারা? রামু, রামু, এই যে রামুবাসী। মহেশখালী থেকে কেউ আসছেন? এটা তো মহেশখালী প্রোগ্রাম হয়ে গেছে দেখা যায়। কুতুবদিয়া, কুতুবদিয়া আছে? আচ্ছা। ঈদগাঁও, ঈদগাঁও থেকে কেউ আসছেন? ও, ঈদগাঁও থেকে কেউ আসছে, আল্লাহু আকবার। আচ্ছা, পেকুয়া থেকে কারা কারা দেখি? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আচ্ছা, সাতকানিয়া লোহাগড়ার কে কে?
মাশাআল্লাহ, বারাকাল্লাহু ফিক। তো তোমাদের সাথে ভালোবাসা বিনিময় করতে করতে তো আমার সময় চলে যাবে। হ্যাঁ, আল্লাহু আকবার। আল্লাহ আমার ভাইদেরকে কবুল করুক। তার মানে বোঝা গেল মন্তব্য করে গন্তব্য ঠেকানো যায় নাই, সব আল্লাহ তাআলার মেহেরবানি। আলহামদুলিল্লাহ পড়ি সবাই। চট্টগ্রাম শহর থেকে কারা আসছেন দেখি? মাশাআল্লাহ, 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 ঠিক আছে। সিলেট থেকে কারা? সিলেট, আচ্ছা, কক্সবাজার জেলা এবং চট্টগ্রাম জেলা, এই দুই জেলার বাইরে থেকে কারা কারা আসছেন দেখি? মাশাআল্লাহ, দিনাজপুর, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন। ব্রাহ্মণবাড়িয়া, মাশাআল্লাহ, ঠিক আছে। লাকসাম, হ্যাঁ, সবার প্লেকার্ড দেখে বসো বসো বসো। হ্যাঁ, কুমিল্লা দেখেছি আমি, ঠিক আছে, ঠিক আছে। যশোর, হ্যাঁ যশোর, ঠিক আছে, শুনেছি। ঢাকা থেকে, মাশাআল্লাহ, ঠিক আছে। প্রিয় ভাইরা, এই যে আমি আসার সময় র্যাবের একটা ব্যাটালিয়ন আমাকে প্রোটোকল দিয়ে নিয়ে আসছে, কত লক্ষ মানুষকে ঠেলে লাঠি চার্জ করে রক্তাক্ত করে যে আমাকে আনা লাগছে, এটা বোঝানোর মতো না যদি আপনারা না দেখতে পেতেন। যারা আহত হয়েছে আল্লাহ তাআলা ভাইদেরকে সুস্থ করে দিন, আল্লাহ তাআলা আপনাদের এই প্রচেষ্টাকে কবুল করুন। আপনারা যদি এই যে এরকম চিৎকার চেঁচামেচি হই হুল্লোড় করতে থাকেন, কোনো আলোচনা করা যাবে না। আমি মেহেরবানি করে এই যে দুই হাত একসাথে করে করজোর করে আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা বসুন, শান্ত হয়ে বসুন, আপনারা শান্ত হন মেহেরবানি করে। আর এই যে ঢিল ছোড়াছুড়ি করবেন না, পানি ছোড়াছুড়ি ঢিল ছোড়াছুড়ি না। যারা বসতে পারেন নাই দাঁড়িয়ে থাকেন।
আমি হাফিজুর রহমানের তিনটা কাফন, তোমারও তিনটা কাফন হবে। পীর সাহেবের জন্য একটা কাফন কেউ বাড়াইয়াও দিবে না, এমপি মারা গেলে কাফন বাড়াবে না, রিক্সা ড্রাইভার মরে গেলে গরিবের কারণে একটা কাফন কেউ কমাইয়াও দিবে না। সবার বেলায় তিনটা কাফন। ও যুবক বাবা, চিন্তা ভাবনা করিয়া কবরের দিকে যাও, একটু চিন্তা করো রে বাবা, আমার মাওলার কোরআন সত্য। আজকে বৈজ্ঞানিকরা বলে জমিন থেকে 9 কোটি 30 লক্ষ মাইল উপরে হলো সূর্য। এই জমিনটা যত বড় তার থেকে 1.5 লক্ষ গুণ বড় সূর্য। এই সূর্যটা রাতের বেলা নাই, দিনের বেলা ছিল, এখনো কেন এত গরম লাগে, সহ্য করা যায় না। আল্লাহর কথা মিথ্যা না রে বাবা। নবী বলেন কিয়ামতের দিন মানুষ, নারী আর পুরুষ সব উলঙ্গ দাঁড়াবে হাসরের মাঠে সূর্যটা নিচে নেমে আসবে, সূর্যের গরমে জমিনটা তামা হয়ে যাবে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখেন নবী একদিন তার রুমে বসে কান্দ।
অন্যরা কেন কি চাই না? এই আপনাদের গলার আওয়াজ। আমরা ঐক্যবদ্ধ জীবনযাপন করতে চাই কি চাই না? চাই। ঐক্যের কোনো বিকল্প নাই। গত 50 বছর তো দেখেছি এই বিভেদ, অনৈক্য, বিভেদ, বিচ্ছিন্নতা আমাদেরকে কোথায় নিয়ে গিয়েছে। এই যে দেখেন, কিছুদিন আগে আমাদের বর্তমান নেতা ডক্টর ইউনূস, উনি সব রাজনৈতিক নেতৃবৃন্দদেরকে ডেকেছেন একটা ইস্যুকে কেন্দ্র করে। তার মানে গোটা বাংলাদেশ এক হয়ে গিয়েছে। আমরা।